চরম সত্য একটা আমার সামনে এসছে। কে দিয়েছে, কখন দিয়েছে, কেন দিয়েছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে কি তথ্য এসছে, কি তথ্য উঠে এসছে। আর অনেকেই না, একজন আমাকে বলেছে কমেন্ট বক্সে, কি টিনু ঝামা ঘষে দিল তো? হ্যাঁ দিল তো, দিল তো, ঝামা ঘষে দিয়েছে। সেটা টিনু ঝামা ঘষে দিয়েছে না টিনু ভয়ে গর্তে লুকাতে চলেছে, সেইটা দেখার পালা। তো চলো বন্ধুরা, আজকে কোর্টে কি হয়েছে, কি হয়েছে কোর্টে, বা আজকে টিনু কেন বাড়িতে, টিনু কেন বাড়িতে, এইটা নিয়ে আলোচনা করবো। আর অনেকে আনন্দ করছে, আনন্দে টিনু ছেলে পেয়ে গেছে, টিনু ছেলে পেয়ে গেছে, টিনু কেসে জিতে গেছে, আনন্দ করছে। কর আনন্দ, আনন্দ কর, ডালের মজা তো তলে, বুঝতে পেরেছিস? ডালের মজা তলে, সবে তো খেলা শুরু হয়েছে, সবে তো খেলা শুরু। দেখো হোতা হ্যায়, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, এরকমই একটা বিস্ফোরক তথ্য উঠে এসছে আমার কাছে। সে কমেন্ট বক্সে দিয়েও হতে পারে, এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা আইডি আমাকে ভীষণ ডিস্টার্ব করছে, বলবো ওই আইডিটা কার, বুঝতে পেরেছি ওই আইডিটা কার, তো সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো চলো, খুব বেশি বড় ভিডিও করব না, নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে রানাঘাট কোর্টে কেন টিনু টিনুকে দেখা গেল, টিনু কেন বাড়িতে বসে আছে, কেন বাড়িতে বসে আছে, সবটা নিয়ে আজকের ভিডিও। আর কেসটা কী বিষয় হয়েছে আজকে তোমাদের পরিষ্কার বলে দেবো। আর কেসটা কত দূর হতে পারে, কি হতে পারে, সেটা নিয়ে আজকের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। তো যাই হোক, দুপুরবেলা একটা তথ্য উঠে এসেছে আমার কাছে, অনেক তথ্যই উঠে এসেছে, কিন্তু সবটা এখানে বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু যেটুকু জানার, যেটুকু বোঝার সেটুকু বুঝেছি। সেটা কি, আজকে টিনু বিস্ফোরক একটা ভিডিও দিয়েছে। আমি কিন্তু 19 এপ্রিল বাড়িতে, আমি কিন্তু যাইনি। তো বন্ধুরা, সন্দীপ একটা কেস করেছিল, এইবার তোমাদের ডিটেলসটা বলতে পারি। সন্দীপ একটা কেস করেছে, সম্ভবত কেসটা টিনুর একটা আগের বিয়ে আছে, মানে টিনুর সন্দীপের বিয়ের আগের একটা বিয়ে আছে, সেই রকমই একটা কেসের ধরন করে কেস করেছে। সেই কেসটার আজকে একটা হিয়ারিং ছিল। হ্যাঁ, আজকে প্রথম ডেট, আজকে তৃতীয় নম্বর ডেট নয়, সেটাই জানতে পেরেছি যে আজকে ডেটটা প্রথম ডেট না, এরপরে ডেট কে ডেট, ডেট কে ডেট, ডেট কে ডেট, এই ডেট পড়তে পড়তে টিনু বুড়ি হয়ে যাবে, মনে হয় টিনু বুড়ি হয়ে যাবে। তো যাই হোক, প্রথম ডেট ছিল, আর প্রথম ডেট গরম পড়েছে, প্রথম ডেট ভিডিও করে একটা ধামাকা তো দেখাতেই পারে, একটা শরীর খারাপের ইস্যু তো দেখাতেই পারে। আর মহামান্য আদালত আর ওই যে কোর্টের উকিলরা বসে আছেন, ওনারা তো সত্যি কথায় কাজ করেন। হ্যাঁ, ইস্যু দেখিয়েছে শরীর খারাপ, সেই জন্য যেতে হয়নি, তাই বলে হ্যাঁ আমি তোমাদের বলেছিলাম কেসটা ট্রান্সফার হতে পারে, কিন্তু কেসটা ট্রান্সফার হবে না, সেটাও জেনেছি। কেসটা ট্রান্সফার হবে না, কারণ কেসটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছে। তোমাদের এর আগের ভিডিওটা বলে গেছিলাম যে হয়তো কেসটা ট্রান্সফার হবে না, কারণ বসিরহাট থেকে রানাঘাট এমন কিছু দূরে না। দেখ টিনু, বসিরহাটে যখন যেভাবে কেস করেছিস, সন্দীপ দৌড়ে দৌড়ে চলে গেছে, এই গরমের মধ্যে গাড়ি চালিয়ে চলে গেছে, প্রত্যেকটা ডেটে হাজিরা দিয়েছে, প্রথম ডেটেই আসতে পারলি না, আসতে পারলি না, সেটা তোর ভিউয়ার্সদের বল যে প্রথম ডেটেই আসতে পারলি না, কিন্তু তোকে আসতে হবে। শুধু তুই না, তুই না, তোর সাথে ফোকলাকেও আসতে হবে। প্রথম থেকে বলে আসছি, সঙ্গে ফোকলাকেও আসতে হবে। তো তা ডেট পড়েছিল, কী কেস করেছিল, কী কেস করেছে, কী কেসের কী দিয়েছে না, টিনুর সন্দীপের সাথে বিয়ের আগে একটা বিয়ে হয়েছিল। তোমাদের বলে গেছিলাম না যে এত অল্প বয়সে বিয়ে, ইন্টারকাস্টে বিয়ে, তারপরে ঘটকি হচ্ছে নিজের পিসি, এর মধ্যে ডালমেকুস কালাহায়। প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে এর মধ্যে কোনো রহস্য আছে। এত তাড়াতাড়ি এত চোখের মনি মেয়েকে 18 বছরের মধ্যেই বিদায় করে দিতে হলো কেন? কেন কলেজে পড়তে পড়তেই বিয়ে দিয়ে দিতে হলো কেন? তারপরে ইন্টারকাস্ট, তারপরে 11-12 বছরের বড় সন্দীপ, সরকারি কোনো চাকরি করে না, এরকম একটা প্রাইভেট কোম্পানিতে, ওদের কথায় সুন্দরী, মানে ওই দালালের কথায় সুন্দরী রূপসী রমণী, এত এডুকেটেড একটা ফ্যামিলি, একটা কালচার ফ্যামিলির মেয়ে কেন এই, তারপরে হচ্ছে কি ভালো জায়গায় থাকে, শহরে থাকে, এরকম গ্রাম্য একটা ছেলের কাছে কেন চাপিয়ে দিল, কেন চাপিয়ে দিল? তার মধ্যে রহস্য তো ছিল, বলেছিলাম তো। সেই রহস্য আস্তে আস্তে উদ্ঘাটন হতে চলেছে। তার প্রথম স্টেজেই টিনু আসেনি। আসবে কি করে? আজকে আসেনি তাই কি হয়েছে, আসতে তোকে হবেই। আজকে প্রথম ডেট ছিল, প্রথম ডেটের হিয়ারিংয়ে অনেক সময় শরীর খারাপ দেখিয়ে, নানান অজুহাত দেখিয়ে প্রথম ডেট মিস করাই যায়, আর সেটাই টিনু করেছে, আর সেটার ক্রেডিটই ও নিয়েছে। কিন্তু এই ক্রেডিটই কি সেই ক্রেডিট? তো তোমরা ভেবো না এই কেসটা তার মানে ডিসমিস হয়ে গেছে আর এই কেসটা ট্রান্সফার করে বসিরহাটে নিয়ে যাবে, অত সস্তা না, কেসটা রানাঘাটেই হবে এবং এটা ট্রান্সফার হবে না, এবং ওকে রানাঘাটে আসতেই হবে, ওকে এবং ও ফোকলাকে আসতেই হবে। আজকে নয়, এর পরের ডেটে, এরপরে কবে ডেট পড়বে অবশ্যই সন্দীপ জানিয়ে দেবে। আর হয়তো এতক্ষণে টিনুর কাছে নোটিশ চলে গেছে, হয়তো ডেটের নোটিশ বা একটা নোটিশ গেছে, এটা আমার ধারণা। তো যাই হোক, আনন্দ করার কিচ্ছু নেই, চোখ টাঙিয়ে বলার কিচ্ছু নেই। আজকে 19 তারিখ, আমি বাড়িতে, চল আজকে তুই বাড়িতে, পরের ডেটটা কী করবি বাদ দে, পরের ডেট, তারপরের ডেট কী করবি, ডেটের পর ডেট পড়বে কী করবি, কটা ডেট এইভাবে মিস করবি, করতে পারতিস যদি তোর কাছে বাচ্চা থাকতো, ওইটুকু বাচ্চা নিয়ে কি করবি, এক্সকিউজ দেখাতে পারতিস। তারপরে বৃদ্ধ বাবা মা থাকতো, দেখাতে পারতিস। অসুস্থ তুই একটা ভালো রোগে আক্রান্ত, দেখাতে পারতিস, কোনোটা নেই। এবং তোর স্বাভাবিক জীবন, তোর দৈনন্দিন জীবন একদম স্বাভাবিক, কোথাও কোনো অসুবিধা নেই তোর বসিরহাট থেকে রানাঘাটে আসতে। অতএব এই কেসটা ট্রান্সফার হবে না, আর যাই হোক ট্রান্সফার হবে না, তার কোনো লজিক তোর কাছে নেই, তোর কাছে নেই যে লজিক দিয়ে তুই এটাকে ট্রান্সফার করতে নিতে পারিস। হ্যাঁ, শরীর খারাপ দেখিয়েছিস, দুদিন ধরে বলছিস নাক দিয়ে জল পড়ছে, জ্বর হচ্ছে, এই একটা সিক সার্টিফিকেট দিয়ে হয়তো এই কেসটা আজকের দিনের জন্য এই কেসটা স্থগিত করেছিস, স্থগিত করেছিস। এইবার নেক্সট ডেট পড়বে, নেক্সট ডেট দুটো ডেট বোধহয় এরকম করা যায়, তৃতীয় ডেট কী করবি? তো এটা যখন শুনলাম যে এই কেসটা চলবে। খুব ভালো লাগলো শুনে, সে কমেন্টের মধ্যেই হোক বা নিজে অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম, দেখে টেকে অনেক বিচার করে বলছি এই কথাটা, তবু আমি বিচারক না। এইবার বলি, এইবার যে ডেটটা পড়বে তার মধ্যে ছেলেকে নিয়ে উত্তাল হবে, উত্তাল, কারণ মোটিভটা ঘোরাতে হবে, সন্দীপকে দুর্বল করতে হবে। তো কালকেও চ্যালেঞ্জ করেছি, আজকেও চ্যালেঞ্জ করে গেলাম, যুদ্ধ করে কেস লড়ে ছেলেকে নিয়ে যা, ক্ষমতা যদি থাকে লড়ে নিয়ে যা ছেলেকে, আর নিজেকে প্রমাণ কর যে তোর আরেকবার বিয়ে হয়নি। তুই বুঝতে পারছিস কোথাকার জল কোথায় যেতে চলেছে, কি উঠতে চলেছে, কি তথ্য, বিস্ফোরক তথ্য সন্দীপ আজকে হয়তো কোর্টে পেশ করেছে, বুঝতে পারছিস? সন্দীপ প্রমাণ ছাড়া এগোচ্ছে না তো, সন্দীপ প্রমাণ ছাড়া তোর বিরুদ্ধে এরকম কেস করেনি তো। প্রমাণ কর, প্রমাণ কর যে তোর আরেকবার বিয়ে হয়নি। এই প্রমাণ করতে করতে বুড়ি হয়ে যাবি তুই, তবু প্রমাণ করতে পারবি না যে প্রথম বিয়েই তোর সন্দীপের সাথে, তোর যে আগের বিয়ে হয়েছে সেটা হয়নি, সেটা আগে প্রমাণ কর। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত বিস্ফোরক তথ্য সন্দীপ তুলে দিয়েছে, অনুমান করা যায় কত বিস্ফোরক তথ্য যে উকিলের কাছে তুলে দিয়েছে, আর কতটা শিওর হলে তবেই সন্দীপ এরকম একটা কেস করেছে, এরকম একটা স্টেপ নিয়েছে। আমার কাছে কমেন্ট আসছে, একজন কমেন্ট করছে, আমি বলছি আইডিটার নাম সাগরিকা। সাগরিকার এই আইডি থেকে আমাকে বিভিন্নভাবে বলা হচ্ছে, তবে তোমাদের বলে যাচ্ছি এই সাগরিকার কেউ না, ফোকলা। কারণ এই সাগরিকার যে কথাগুলো, সেই কথাগুলোর সাথে ফোকলা যে কথাগুলো বলে সেই কথাগুলোর অনেক মিল। বিভিন্ন আইডি দিয়ে আজকে লিখেছে কোর্টে আজ শুধু সন্দীপের হাওয়া বেরোবে, বেরোবে না। আপনি মায়ের মানে বোঝেন? ও আমাকে মায়ের মানে বোঝাতে এসছে, না আমি বুঝি না মায়ের মানে, তুই বুঝিস। ওই জন্যে তো একটা মাকে সন্তানের থেকে আলাদা করেছিস ফুসলিয়ে, বুঝলে? হাওয়া সন্দীপের বেরোবে না হাওয়া কার বেরোবে অবশ্যই সময় বলবে। দাঁড়া, আজকে প্রথম দিনের ডেটে টিনু যায়নি, রানাঘাটে আসেনি কোর্টে, কোনো কারণ দেখিয়ে এই কেসটাকে স্থগিত হয়ে গেছে জন্যই কি টিনু জিতে গেছে? আনন্দ করে নে, করে নে আনন্দ। আর টিনু নিশ্চয়ই কালকে বলবে, কালকে না হলেও পরশু দিন তোমরা জানতে পারবে নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে। অবশ্যই হিয়ারিংয়ের ডেট ওর কাছে চলে গেছে, ওর কাছে নোটিশ চলে গেছে। কতবার পাল্টাবে, কতবার পাল্টাবে। এইবার হয়তো ছেলেকে নিয়ে নোংরামি করবে একটু, কারণ এই কেসটাকে নিয়ে ওকে একটু ঘুরতে হবে, কারণ ও জানে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। বন্ধুরা, এখন যেটা শুনছি এই ফোকলার সঙ্গে টিনুর বিয়ে হয়েছিল, এবং ওই যে হয় না, যেটা এর আগের দিন বলেছিলাম, হয়তো ওই যে হয় না অল্প বয়সে ভুল করে, তখন এই ফোকলা রাজমিস্ত্রির কাজ করতো, তখন এই ফোকলা রাজমিস্ত্রির কাজ করতো। রাজমিস্ত্রি জামাই মেনে নিতে পারেনি, রাজমিস্ত্রির জামাই মেনে নেয় কোনো বাবা মা এরও সুন্দরী রূপসী পুলিশি চাকরি করা বাবার মেয়ে মেনে নেয়? ওই জন্য বোধহয় শাঁখা সিঁদুর ভেঙে নিয়ে এসেছিল, নিয়ে সন্দীপের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল।
চাপিয়ে দিয়েছিল। তারপরে যখন নেভিতে চাকরি দেখেছে, জাহাজে জাহাজে ঘুরে বেড়াচ্ছে ক্যাপ্টেনের ড্রেস পরে, বাবা মা ভাবলো ওরে বাবা, ওরে বাবা, এ তো বিরাট জামাই, বিরাট নাম করা জামাই। তাই টিনুর সাথে যখন যোগাযোগ হলো আবার পুনরায়, ওই যে দেখা হয়েছিল, কি করে তোর বর, কেমন আছিস, কি করে চলে বলেছে। তারপরে যোগাযোগ হয়েছে, ফোনাফুনি, হোয়াটসঅ্যাপ, এই পুরনো প্রেম জেগে উঠেছে, পুরনো সম্পর্ক জেগে উঠেছে। জেগে উঠে বাবা মাও সাপোর্ট করে দিয়েছে। এই গ্রাম্য একটা বোকা শোকা ছেলে, আর কোথায় জাহাজ চালক ক্যাপ্টেন, কোথায় নেভিতে চাকরি করে, কোনটা করে করতে জানি না। বাবা মাও হাওয়া দিয়ে গেছে, বাবা মাও হাওয়া দিয়ে গেছে, সেই হাওয়ার রেজাল্ট আজকে এখানে এসে দাঁড়িয়েছে। তাহলে এই কেসটা যদি সত্যি হয়, যদি প্রমাণ করতে পারে সন্দীপ, সন্দীপ যখন কেসটা করেছে, সন্দীপ যখন এগিয়েছে এই কেসটা নিয়ে, নিশ্চয়ই তার কোনো সত্যতা আছে। এই কেসটা যদি সন্দীপ জিতে যায়, জিতবে তো বটেই, সত্য কোনোদিন লুকিয়ে রাখতে পারে না। তো করুক, ওরাও অনেক প্রমাণ বার করুক। পাগল হয়ে গেছে, ওই যে দেখছো না টিনুর চেহারার মধ্যে একটা ছুলি বেরিয়ে গেছে, ফোসকা বেরিয়ে গেছে, বিধ্বস্ততা, আর পাচ্ছি না সহ্য করতে, আর পাচ্ছি না, দৌড়াচ্ছি। এই যে তার কারণ, এই যে তার কারণ, আজকে ভয়ে কোর্টে আসেনি, ভয়ে কোর্টে আসেনি। সন্দীপ কিন্তু প্রত্যেকবার বসিরহাট কোর্টে যতবার ডেট পড়েছে ততবার গেছে, ভয়ে কোর্টে আসেনি। একবার আসেনি, দুইবার আসেনি, তিনবারের বার আসতে হবে তো। তো এটা প্রমাণ হওয়ার পরে টিনুর ফ্যামিলি কীরমভাবে ফাঁসবে বুঝতে পারছো? যে না জানিয়ে সন্দীপের ঘাড়ে এরকম করে বিয়ে দিয়ে দিয়েছে। আর তার সাথে ওই যে পাল্টু পুষু, ওই যে ঘটক আর ঘটকি, ওরাও আছে এর মধ্যে, সবটা জানে। নিজের ভাইজি কি কুকীর্তি তারা জানতো না? জানতো, সবটা জানতো, জেনে শুনে বলেছে এরকম একটা সহজ সরল গ্রামের ছেলে আছে, দে ওর ঘাড়ে ঝুলিয়ে দে, দে। এইটা হয়েছে। সব উঠে আসবে তথ্য, সব উঠে আসবে ধীরে ধীরে, বস্ত ধীরে, আস্তে আস্তে হোক, কেসটা আগে কোর্টে উঠুক, তারপরে দেখো না, তারপরে দেখো। আর এদিকে টিনু এখন চিৎকার করে যাবে, আমার ছেলে চাই, আমার ছেলে চাই। 9 মাসের ছেলের কথা মনে পড়েনি, এখন যখন দেখেছে অতীত তো উঠে আসছে, অতীত উঠে আসছে, এখন কি করবো, চাপা দেবো ছেলেকে দিয়ে। ছেলে আমার এখন অস্ত্র, ছেলে হচ্ছে সন্দীপ, সন্দীপের বাবা মার একদম দুর্বলতা। এখন আমার ছেলে চাই, এখন আমার বিকে চাই না, ফোকলাকে আমার এখন চাই না, আমার ওরও ডিভোর্স লাগবে না, আমার এখন ছেলে চাই। ছেলেই হচ্ছে আমাকে এখন বাঁচাতে পারবে, একদম একটা অস্ত্রই হচ্ছে ছেলে, এখন ছেলে চাই। তখন ক্যামেরায় বলে যাচ্ছি, ছেলেকে নিয়ে যা, লড়ে নিয়ে যা, বলছি তো খোলা রয়েছে দোয়ার। ছেলেকে যুদ্ধ করে, যুদ্ধ করে না, কেস করে, যেভাবে নিজের অধিকারে মা প্রমাণ করে, ভালো মা, তোকে ভালো বউ প্রমাণ করতে হবে না, ভালো মেয়ে প্রমাণ করতে হবে না, তুই ভালো মা, তুই খুব সুন্দর তাকে টেক কেয়ার করতে পারবি, খুব সুন্দর তাকে পরিবেশ দিবি, খুব সুন্দর তাকে মানুষ করতে পারবি, সেটা আগে প্রমাণ কর। তাকে কোথায় রাখবি, কি খাওয়াবি, তাকে কোন কালচারে বড় করবি, আগে সেটা প্রমাণ কর যে তুই <clears throat> এখন কোথায় আছিস, তোর যোগ্যতা কেমন, তুই তোর বাসস্থান আছে কি না, তুই একটা বাচ্চাকে নিয়ে এসে ঠিকঠাক তার সেই পয়সা আছে কি না। একটা ছেলেকে মানুষ করতে গেলে তো কম বেশি খাওয়ানো পড়ানোর সরি একটা পয়সা লাগে, সেই ইনকামটা আছে কি না। ইউটিউব তো পার্মানেন্ট হতে পারে না। বাচ্চাটাকে নিয়ে এসে আদৌ কোথায় রাখবি, কার ঘাড়ে তুলে দিবি, বাচ্চাটা কারুর বোঝা হয়ে যাবে কি না, তুই তাহলে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পরে আনন্দ ফুর্তি কী করে করবি, এই যে 8-9 মাস যে আনন্দ ফুর্তিগুলো ইউটিউবের ইসে রয়েছে সেগুলোকে প্রমাণ কর, উপযুক্ত মা প্রমাণ কর। অবশ্যই নিয়ে যাবি, আমরা দেখবো তো, আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো সন্তান তার মার কাছে ফিরে গেছে, আশীর্বাদ করব। আগে সেটা করে দেখা, করে দেখা, এখনও বলছি করে দেখা, আদর্শ মা প্রমাণ করে দেখা। আর ওদিকে সন্দীপ প্রমাণ করে দেবে যে তুই সন্দীপের সঙ্গে বিয়ের আগে একটা বিয়ে হয়ে গেছিলো, প্রমাণ করে দেবে, মনে হয় করে দেবে। তো চল, ও আর একটা কথা বলি, এই যে সাগরিকা, ও আমাকে যেই এই কমেন্টটা করেছে বন্ধুরা, আমার উত্তর দিতে হয়নি, আমার উত্তর দিতে নেই, তার নিচে 14টা আমার যে ভালোবাসার ভিউয়ার্সরা প্রত্যেকে উত্তর দিয়ে দিয়েছে, আমাকে একটা উত্তরও দিতে হয়নি। তারপরেও একজন তার উত্তরে লিখেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, সন্দীপের হাওয়া হবে আর টিনু ভারতের প্রধানমন্ত্রী হবে, একমাত্র টিনুই ভারতের যোগ্য নাগরিক। আর আরেকজন আছে, সে হলো ওই দিদি, টিনু দিদি। চিন্তা করেন কাকে কোন পদ দেবেন, ঠিক আছে, ওই যে রুমালির কথা বলেছে। দেখাই যাক কার হাওয়া বেরোয়, দেখাই যাক, আমরা দেখব, দেখাই যাক। প্রথম দিন টিনু আসেনি তাই কি হয়েছে, একটা কারণ দেখিয়ে প্রথম দিন জ্বর হয়েছে, দ্বিতীয় দিন জ্বর হবে, তৃতীয় দিন কি হবে দেখাই যাক। বন্ধুরা, যেটা তোমাদের বলতে এসেছিলাম, এইটা কোনো ই না, একটা ডেট ও শুধু আসেনি, অ্যাবসেন্ট হতেই পারে, যে কোনো কারণ দেখিয়ে দিয়েছে। তোমাদের বলেছি ওই যে শরীর খারাপ দেখিয়েছিল না, তাই শরীর খারাপ দেখিয়ে দিয়েছে, ওই জন্য টিনু কোর্টে আজকে আসতে পারেনি, অ্যাবসেন্ট, তাই আজকের কেসটা ই হয়নি। সেকেন্ড হিয়ারিংয়ের ডেট অবশ্যই ওর কাছে চলে যাবে, চলে যাবে, আমরা দেখতে পাবো। তাই বলে কেসটা ডিসমিস হয়নি, আনন্দ করার কিছু নেই, কেসটা চলবে, কেসটা চলবে। দেখা যাক ততদিন আমি বেঁচে থাকবো কি না, আমি দেখতে পারবো কি না। আমার মনে হচ্ছে না আমি দেখতে পারবো ততদিন, কেসটা যতদিন চলবে। তো টিনু তোকে বলছি, প্রমাণ জোগাড় কর, নিজেকে প্রমাণিত কর, নিজেকে প্রমাণিত কর যে কেসটা সন্দীপ দিয়েছে তাই সেটা যে ভুল সেটাকে প্রমাণিত কর, প্রমাণিত না প্রমাণ কর। এই যে সাগরিকা, এ একটা কমেন্ট করেনি, প্রচুর কমেন্ট করেছে, কারণ ও জ্বলন ধরেছে তো। তা ফেক নাম নিয়ে কেন, ফেক আইডি দিয়ে কেন? আর একটাই লিখেছে, আপনার যা বয়স হয়েছে শ্মশানের দিকে তো পা বাড়িয়ে রেখেছেন, যাই আপনাদের আদরের সন্দীপের অনেক ফটো এরকম আছে যেগুলো ক্যামেরার পেছনে, সেগুলো খুব তাড়াতাড়ি ওয়াইটিতে ও কোর্টে জমা পড়বে, দেখতে পারবো। একদম আমি তাতে উত্তর, তার নিচে 6টা কমেন্টে উত্তর পেয়ে গেছে, তাতে বলছি যে ফটোগুলো বাঁধিয়ে রেখে দাও, বাঁধিয়ে রেখে দে, কাজে লাগবে তোর। সন্দীপের ওই ফটোগুলো বাঁধিয়ে রেখে দে, কাজে লাগবে। তোমরা বুঝতে পারছো এই কথাগুলো কে বলতে পারে? আর আমি শ্মশানের দিকে পা বাড়িয়েছি, তুই কোর্টে জেলের দিকে পা বাড়িয়েছিস।
তুইও পা বাড়িয়েছিস। আমি যেমন শ্মশানের দিকে পা বাড়িয়েছি, একদম ঠিক তো, বয়স হয়ে গেছে, মরতে তো একদিন হবেই, কার কখন মৃত্যু বলা যায়? কালকেও আমি মরে যেতে পারি। আবার দেখ, কালকেও তোর বা টিনুর কিছু একটা হয়ে যেতেই পারে, কত হচ্ছে এরকম হতেই পারে। তো ওইটা বয়সটা ম্যাটার করে না, শ্মশানের দিকে কে কখন যাবে। তো আমি যদি শ্মশানের দিকে যেতে থাকি, তুই তাহলে তোর ঠিকানা তৈরি হচ্ছে, তোর ঠিকানা তৈরি হচ্ছে, সেই ঠিকানায় তৈরি থাক। তার নিচে আমার ভালোবাসার ভিউয়ার্সরা সবাই উত্তর দিয়ে দিয়েছে। দেখো, আমার অনেকেই কমেন্ট করেছি, দেখ একটা কমেন্ট এত সুন্দর, বুঝতে পেরেছে আইডিটা। আমি ভেবেছি ফন্দীপ, কিন্তু সরি, আমি ভেবেছি ফোকলা, আর এ ভেবেছে, এ কী ভেবেছে দেখো, সাগরিকা আপনি একটা পুরুষ নিয়ে আছেন তো, মানে টিনু ভেবেছে, আপনি মনে হচ্ছে কোনো দিন শ্মশানঘাটে যাবেন না, আপনিও কি ভিডিও চ্যাটের মাধ্যমে পরপুরুষকে শরীর খুলে দেখান? মুটকির নোংরামি খুব পছন্দ হয়েছে। যারা যারা অভাবের তাড়নায় শরীর বেচে তারাও নিজের সন্তানের মঙ্গলের জন্য সন্তানকে সুস্থ জায়গায় রাখার চেষ্টা করে। জেনে শুনে অবোধ সাজাচ্ছেন না, একটা শিশুর মঙ্গল কামনা করছেন। বুঝতে পেরেছিস? এই যে হচ্ছে তার উত্তর, এই যে তোর উত্তর তুই পেয়ে গেছিস। সে তুই টিনুই হোস আর ফোকলাই হোস, কেউ একজন তো করছিস। আর এটা তোদের দুজনের একজনের কমেন্ট, সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। এরপরে হাইড করে দেবো, কোনো ব্যাপার না, এক ঝাটকায় আমার ঘর থেকে বার করে দেবো, এটা নতুনত্ব কিছু না তো। তো বন্ধুরা, এটুকুই আজকে তোমাদের বলে গেলাম। ভয় পাওয়ার কিচ্ছু নেই, সবে খেলা শুরু হয়নি এখনও খেলা খেলতে নামেনি। সন্দীপ খেলতে নেমে পড়েছে, কিন্তু টিনু এখনও খেলতে নামেনি, খেলতে নামুক। আর কত বিস্ফোরক তথ্য যেগুলো ওয়াইটিতে সন্দীপ দেয়নি তার সম্মানের জন্য, তার বইয়ের সম্মানের জন্য, কিন্তু এখন নিজের সম্মানকে বাঁচানোর জন্য, নিজের সাথে হওয়া প্রতারণার জন্য সন্দীপ অনেক বিস্ফোরক প্রমাণ, বিস্ফোরক তথ্য হয়তো উকিলের কাছে দিয়েছে, হয়তো উকিলের কাছে দিয়েছে, যার জন্য সন্দীপ এত কনফিডেন্ট পেয়েছে। তো চলো, সবটা জানতে পারবো নিশ্চয়ই, কালকে সন্দীপ আপডেট দেবে, সবটা নিয়ে আবার আসবো। তো চলো আজকে এইটুকু শুধু বলে দিলাম, আনন্দ করার কিছু নেই, আনন্দ করার কিছু নেই। তো দেখতে থাকো, দেখতে থাকো সামনের দিন কি হয়। চলো টাটা।